আসসালামু আলাইকুম হ্যালো ভিয়ার্স বর্তমানে এই ইন্টারনেট জগতের দুনিয়াতে সবাই আসলে কন্টেন্ট ক্রিয়েটার হতে যাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারদের একটা লোডশেডিং পড়েছে সো এই কন্টেন্ট ক্রিয়েটার ভিড়ে আসলে অনেকেই হতে চাচ্ছে কিন্তু সফল হচ্ছে কতজন দেখুন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আপনি যদি সফল হতে চান একজন ফেউ একজন ফেসবুকার বা ইউটিউবিং করে যেভাবে হোক আপনি সফল হতে চান না কেন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভিডিও সারতে হবে নিজের ভিডিও নিজের ভয়েস নিজের ভিডিও নিজের ভয়েস নিজের ভিডিও অথবা নিজের ভয়েস যে কোনো একটা জিনিস থাকতে হবে এবং সেটা কনসিস্টেন্টলি আপনাকে সারতে হবে যে কোনো একটা টপিক আপনাকে যে টপিকের উপরে আপনি ভালো ভিডিও করতে পারবেন সেটা আপনাকে সারতে হবে এবং রেগুলারটি মেনটেন করতে হবে অর্থাৎ সপ্তাহে তিনটা চারটা বা প্রতিদিন আপনি কবে কবে সারতে পারতেন কখন কখন সারতে পারবেন ঠিক টাইম মেনটেন করে রেগুলার মেনটেন করে আপনি যদি কন্টেন্ট তৈরি করতে পারেন সারতে পারেন তাহলে খুব সহজেই আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবেন তো কেমন লাগলো এবং আরও যদি নতুন ভিডিও চান তাহলে বিস্তারিত জানাবেন